বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা বলার কেউ যদি জেনে থাকেন সে কে, তাহলে আমাদের জানা মতে মুস্তাফিজুর রহমানই হবে। তার এক একটি বল যেন আগুনের গোলার মতো বের হয়, তার বলের কাটা যেন জাদুর মতোই। তাকে সবাইকে পিটাইতে পারলেও মুস্তাফিজুরকে পিটানো তো সোজা নয় রে ভাই। বাংলাদেশের সেরা একজন বলার মুস্তাফিজুর রহমান, তার যে অবদান কতটুকু এই ম্যাচের মধ্যে দেখেন। প্রথম বাংলাদেশ টি-20 ম্যাচটা ইন্ডিয়া পাকিস্তান বনাম বাংলাদেশ, সেই ম্যাচটাতে মুস্তাফিজুর রহমানের কতটাই অবদান দেখেন। ভালো ভালো ব্যাটসম্যানদের কীভাবে আউট করলেন দেখেন, সেট ব্যাটসম্যানদের। তাই মুস্তাফিজুর মতো বলারকে কখনো ছোট মনে করে দেখবেন না। Mustafizur is a best bowler. তার কারণেই মূলত বাংলাদেশ ম্যাচটি জিততে পেরেছে আমার মতে মনে হয়। তাছাড়া অন্যরা অনেক ভালো খেলছে। দেখেন, তার বলের কাটারের প্রশংসা না করলেও নয়, সে উন্নত মানের একজন সেরা বলার বাংলাদেশের কেরিয়ার। মুস্তাফিজের সেরা বলগুলো দেখছেন কি কাটার ভাই, তার মতো বলারের প্রশংসা না করে কার প্রশংসা করবেন বলেন? সেরা বলার মুস্তাফিজুর রহমানকে যে বোঝে, সে যাই জানে, তার প্রশংসা সবাই করবে। যে বোঝে না, যে জানে না, তাকে নিয়ে কেউ কিছু বলবে না। চালাকের উস্তাদ মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের সাফল্যে সবচেয়ে সেরা বোলার হিসেবে মুস্তাফিজুর সাক্ষী করে ইতিহাস লিখে গেছেন।